বিজেপি যাকে করেছিল শর্ট গ্যাপ অ্যারেঞ্জমেন্ট হিসেবে রাজ্য সরকার করেছিল আজকে ইলেকশন কমিশন সরাসরি বিজেপি নিয়োগ করেছে এটা বদল নয় এটা মানে যা ইলেকশন কমিশনের যে নির্দেশিকা তার পালন আমরা এতে আহ্লাদিতও নই আবার ব্যথিতও আমরা মনে করি রাজীব কুমার সহ মমতা পুলিশের পেন্টেড পুলিশ অফিসারদের রাজ্যের বাইরে সরাতে হবে এরা এখানে থাকলে সমানভাবে প্রভাব ফেলবে এবং তারা সবাইকে ধমকাবে যে দু মাস পর তো আবার আসছে তখন বুঝে নেব দেখে নেব তাই ইলেকশন কমিশন যদি পশ্চিমবঙ্গে সত্যিকারের রক্ত পাথেন অবাধ শান্তিপূর্ণ ভোট করাতে চায় মমতা পুলিশের লোকেদের চিহ্নিত লোকেদের যারা একুশ সালে নির্বাচনের পরে পোস্টপোল ভায়োলেন্সে নাগরিকদের নিরাপত্তা দিতে পারেনি এই বারাসাত জেলাতেই আমাদের মাইনরিটি মোর্চার নেতা মোহাম্মদ আলীকে নৃশংসভাবে খুন করা হয়েছিল তার খুনিরা এখনও গ্রেপ্তার হয়নি পরবর্তী সময়ে পঞ্চায়েত নির্বাচনে পঞ্চান্ন জন খুন হয়েছে এই রাজ্যে এবং আটশো কোম্পানি সেন্ট্রাল ফোর্সকে বসিয়ে রেখে চটি পড়া পুলিশ দিয়ে ভোট করানো হয়েছে এখানে কুমড়ো গ্রাম পঞ্চায়েত সহ সমস্ত জায়গায় যেখানে স্বাধীনতার পরে বিজেপি কখনো হারেনি সেই গ্রাম পঞ্চায়েতগুলোতেও ভোট লুট করা হয়েছে বাইক থেকে ব্যালট ছাপানো হয়েছে গণনা কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি এবং পুলিশের লোকেরা মিথ্যা মামলা করে করেছে এই পরিবেশ বদলাতে হবে ইলেকশন কমিশনকে অন্য কোনো রাজ্যের সঙ্গে এই রাজ্যের নির্বাচন সমান চোখে সমানভাবে দেখলে ইলেকশন কমিশন কিন্তু ভুল করবে এবং মানুষের গণতান্ত্রিক মতামতের সঠিক প্রতিফলন হবে গার্ডেন রিচের ঘটনায় শুধুমাত্র ভূমিকা ঘটনায় সবচেয়ে বড় ভূমিকা মমতা ব্যানার্জী মমতা ব্যানার্জীর আমলে হাফড়াতেও যেমন পুকুর বোঝানো হয়েছে গ্রামেও পুকুর বোঝানো হয়েছে অশোকনগরেও পুকুর বোঝানো হয়েছে থেকে জোকা হরিদেবপুর বেশি জলাশয় বোঝানো হয়েছে লম্বা মন্ত্রী নিজে দত্তাবাদ লেক পুরো ক্যানেলটা বুঝিয়ে ওই লম্বা মন্ত্রী পুরো ক্যানেলটা বুঝিয়েছেন বিহালার চড়িয়াল খাল বলুন মুখ্যমন্ত্রী নিজে কালীঘাটে টালির নালাকে বন্ধ করেছে এবং এইটা হচ্ছে তৃণমূল দু হাজার দশে আসার পরে এই ঘটনাগুলো পরে পরে হয়েছে আর এখন বিশেষ করে গার্ডেন ব্রিজ মেটিয়া ইকবালপুর এলাকাতে সেখানে আশি শতাংশ বিল্ডিং এ না আছে কনভার্সান না আছে মিউটেশন না আছে সাইড প্ল্যান না আছে মুন প্ল্যান না আছে ফায়ার ব্রিগেডের এরসি সমস্ত কনস্ট্রাকশন হয়েছে এবং এর সঙ্গে মেয়রের সরাসরি আর্থিক যোগ রয়েছে কিছুদিন আগে ইডি আমির আলী বলে একজনের বিছনার নিচ থেকে সতেরো কোটি টাকা ওই এলাকা থেকে উদ্ধার করেছিল আপনারা জানেন আমি গার্ডেন মেটিয়া এর ঘটনায় একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলার সাম সিকবাল নিকনেম হচ্ছে অনিল তার গ্রেপ্তারের দাবি করছি এবং সমগ্র কলকাতাতে যত বেআইনি বাড়ি হয়েছে জলাভূমি বুঝিয়ে তার তদন্ত নিরপেক্ষ তদন্তকারী সংস্থা যেগুলো হোক এই দাবি করেছে আমি আগামীকালে একটি আরটিআই জমা করছি কলকাতা কর্পোরেশনে যেখানে বিগত পাঁচ বছরে প্রত্যেকটি ওয়ার্ডে অনুমোদিত বাড়ির বিল্ডিং কমার্শিয়াল অর ডোমেস্টিক অর রেসিডেন্সিয়াল তার তালিকা চাইব এবং রিজেক্ট হওয়া প্ল্যানের তালিকা চাইব পেন্ডিং থাকা প্ল্যানের তালিকা চাইব আমি যেভাবে পাবলিক সার্ভিস কমিশন থেকে পনেরো ষোলো সালে সব তথ্য পেয়েছি আমি আরটিআই করি আমি এখানেও সব তথ্য বের করব এবং এটা এডুকেশন টিচার রিক্রুটমেন্ট স্ক্যাম পরবর্তীকালে রেশন দুর্নীতির মতো কলকাতা মিউনিসিপাল কর্পোরেশন এলাকায় ইললিগাল প্রমোটিং বা ইললিগাল বিল্ডিং কনস্ট্রাকশানের যে ইস্যু এটাও একটা বড় স্ক্যাম হিসেবে আগামী দিনে সামনে আসতে চাইছি যে আপনারা সিবিআই বা ইডিআইএদের তদন্তের দাবি আমি জনগণের কাছে ভুক্তভোগীদের কাছে আপিল করেছি তারা জনস্বার্থের মামলা হাইকোর্টে দেবে আমাদের লিগাল সাপোর্ট নৈতিক সাপোর্ট সব সাপোর্ট থাকবে কিন্তু যারা ভিকটিম যারা ওই এলাকাগুলোতে ওয়ার্ডগুলোতে মানুষরা ভিকটিম হচ্ছে তাদের কাছে লিডার অব অপোজিশন আমি আপিল করছি যে আপনারা পাবলিক ইন্টারেস্ট লিটিকেশন করে এটা নিয়ে লড়াই করুন আমরা আছি বিজেপির পক্ষ থেকে গতকালও রাস্তায় ছিল আমাদের লোকেরা আজকে কলকাতার দুটো জেলা সব বড়োতে বিজেপি বিক্ষোভ দেখিয়েছে সাউথ ক্যালকাটাতে আমাদের জন এখন অ্যারেস্ট হয়ে জেলে আছে শুধুমাত্র আলমালিয়ার এখন সমস্ত থানাগুলোকে নির্দেশ দিচ্ছে যে কোনো বিপজ্জনক বাড়ি দেখলে পুরসভাকে খবর নেই লালমাজার এখন সমস্ত থানাকে নির্দেশ দে ভোটের জন্য ভোটের জন্য মাননিয়া মুখ্যমন্ত্রী সন্দেশখালি আসেননি কেন তিনি যে গেছেন ভালো করেছেন কিন্তু উনি যাওয়ার আগে মাইক পৌঁছে গেছে ভাষণ দেবেন যে গার্বেজের তলায় যে গরিব লোকগুলো চাপা পড়েছিল তাদের উদ্ধারের জন্য আসেনি কিন্তু মাইক আর মানে মাইক আর সঙ্গে মাইক্রোফোন ওটা আগে চলে এসেছিল বক্তৃতা করতে হবে আর পিছনে মালার আগে যেহেতু দক্ষিণ কলকাতার প্রার্থী ভোট ছাড়া কিচ্ছু বোঝে নাই মমতা ব্যানার্জির উচিত একবার নয় তিনবার মাস সন্দেশখালি যাওয়া তিন মাসে যাওয়ার সুযোগ পাবে না অতএব লালবাজার এগুলো করছে মিডিয়া প্ল্যান করার জন্য আপনারা দেখাবেন ব্রেকিং নিউজ কিছু দরখাস্ত আসবে কিন্তু এর সলিউশনটা কবে হবে জানেন হবে হবে বিজেপি সরকারে যোগী আদিত্যনাথ জি এই সমস্ত বিআইনি কাজকে মাটির সঙ্গে মেশানোর জন্য কি ব্যবস্থা রেখেছিলেন

সম্পূর্ণ মিথ্যা কথা আমি আপনাকে এই যে এলিজিবিলিটি সার্টিফিকেট এবং পুরো এই যে থার্টিন সি আপনার অ্যানেক্স থ্রি শিডিউল ওয়ান সি একদম পরিষ্কার কথা বলে গেছে যে লাস্ট লাইনটা আমি পড়ে দিচ্ছি অ্যান্ড এলিজিবিলিটি সার্টিফিকেট ফর্মে লোকালি রেপুটেড কমিউনিটি ইনস্টিটিউশন ইজ ইনক্লোজ নাথিং এলস গোসাই দলপতি পুরোহিত যে কোন প্রতিষ্ঠান থেকে একটি করে সার্টিফিকেট নিয়ে অ্যাপ্লাই করে দেবেন ভারত সরকার সব আপনার কাছে সার্টিফিকেট পাঠিয়ে দিবে মমতা ব্যানার্জির পুলিশ আর একাত্তরের আগে দলিল চাইতে পারবে না পিয়ার ঠাকুরের লড়াই সাকসেস উইস্টার ওভার। আর না

যাদবপুরে একজন মন্ত্রী দিয়েছে ওদের লোকরাই আমাদের বলে গেছে যে এই বাড়িতে এত টাকার পৌঁছে দিয়েছে অলরেডি দু কোটি পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ লক্ষ টাকা করে কালো টাকা প্রত্যেকটা লোকসভাতে পৌঁছে দিয়েছে ওই জন্য দেখছেন না ভারতীয় জনতা পার্টির কর্মীরা নিজেরা চেয়ে চিনতে নীল ব্লু দিয়ে পদ্ম আঁকছে কালো দিয়ে পদ্ম আঁকছে আর ওদের সব কালার পদ্ম কালার জোড়া ফুল দেখুন

ষোলো এবং উনিশ দুটো ভোটে সরিয়েছিল ইলেকশন কমিশন বলেছে বিগত ভোটে যাদের সরিয়েছি তাদেরকে মেন স্ট্রিমে রাখা যাবে না এরা তো গা করে আছে বিগত ভোটে যাদেরকে রেখেছে তাদের মধ্যে কেউ ডিআইজি আছেন কেউ এসপি আছেন তাদেরকে তো রিমুভ ইলেকশন কমিশন তার গাইডলাইনকে মান্যতা দিয়ে করবে। সেই জন্য উপর থেকে শুরু হয়েছে যদি না হয় দু চার দিন দেখবো আমরা দেখে আমরা বলবো ইএমসি এমসিসি ভায়োলেশন প্রতিদিন করতে কালকে মেয়র গিয়ে পাঁচ লাখ এক লাখ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করতে পারেন এটা কমিশনার কর্পোরেশন অথবা রাজ্যের কোনো আধিকারিককে করতে হয় নির্বাচন চলাকালীন কোনো জনপ্রতিনিধি পাবলিক রিপ্রেজেন্টেটিভ পলিটিকাল লোক এই ধরনের ঘোষণা করা মানে ভোটারদেরকে প্রভাবিত করা এটা ওয়ান কাইন্ড অফ বাইট টু দি ভোটার সুপ্রিম কোর্টের সংসদ ভারতবর্ষের সংসদই হচ্ছে ভারতবর্ষের শেষ কথা এটা আমার কথা নয় সংবিধানের কথা যেটা বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে সেই সংবিধানকে সর্বোচ্চ আদালত দেয় সংবিধানের যে গুলো আছে বা যে ক্লজ আছে তার ভাইলেশন হলেই একমাত্র কোর্ট হস্তক্ষেপ করে যেমন মমতা ব্যানার্জি আর তার সরকার প্রতিদিন হায়ার জুডিশিয়ারির কাছে কানা বলা খায় আমার কাছে তো খেয়েছে